রথের মেলা দেখতে বেরিয়েছি আর বৃষ্টিতে ভেজবা না সেটা কি হতে পারে? তো হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে রথের পুরো Vlog তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথমেই দেখিয়ে দিই তোমাদেরকে আমাদের পাড়ার এই যে ছোট্ট কিউট রথটা। তো বাচ্চাদের সাথে সবাই মিলে রথ টেনে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা রথের মেলা দেখতে। আর আমাদের সাথে কারা কারা বেরিয়েছে এই দেখে নাও। তো সবাই মিলে অনেক গল্পগুজব করছিল, আর ওরা গল্প করতে করতে চলো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে আজকের ভিউটা ভীষণ সুন্দর লাগছিল আকাশের ভিউটা দেখে। তো এই যে ভিউটা দেখার কি শাস্তি পেয়েছে দেখতে পাচ্ছ তো, আমরা সবাই এই যে টপকে টপকে দিঘির পাড় থেকে আসতে হয়েছে, আর আমাদেরকে নামাতে নামাতে সৌরভ বেচারার ঘাড়টাই ভেঙে গেছে। ঘাড় ভেঙে গেছে না পাগল হয়েছে সেটাই আমি বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, ওমা তার মধ্যে দেখে একজনের হাতে এই যে চরকিগুলো, এগুলো দেখে না ভীষণ ছোটবেলার কথাটা মনে পড়ে গিয়েছিল। ভীষণ মার খেতাম ছোটবেলায় এগুলো কেনার জন্য, না বায়নাও ধরতাম। আর এই যে মাছগুলো, আর তারপর এই যে দেখে নাও রথের মেইন জিনিস, সেটা হলো বুবি, যেটা ঢিল না খেলে রথটা একদম ইনকমপ্লিট থাকে।
তখন রথে আইছি যখন বুকি তো খাইতেই লাগে,
পরম্পরা বজায় রাখছো।
পরম্পরা।
এদিকে একটু বাধা
রথের মধ্যে নতুন এডিশন নিম পাতা।
স্বাদ নিবে।
তো রথের পরম্পরা বজায় রেখে আমরা আরেকদিকে ছুটে চললাম, কারণ আমরা যেদিক দিয়ে গিয়েছিলাম কালীবাড়ির দিক দিয়ে, তো কালীবাড়িতে কাজ চলছিল, তো সেটার জন্য সেদিকে রাস্তাও বন্ধ, কোনো রথই যাচ্ছিল না। আর এদিক দিয়ে এসে দেখলাম অনেকগুলোই রথ যাচ্ছে। তো একটা রথ দেখলাম, তারপর দেখলাম আরেকটাও রথ আসছে। তো একটা আসছে একটা যাচ্ছে, এমন করে আমরা অনেকগুলো এখানে রথ দেখে নিয়েছি। আর অনেকগুলো আমরা রথের টানও দিয়ে নিয়েছি। সেগুলো সবগুলোর ক্লিপ করা যায় না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর শেষ পর্যন্ত এই যে ছোট্ট একটা রথ, সেটাতে যে টান দিয়েছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর রথটা সব বাচ্চারা মিলেই বানিয়েছিল, খুব কিউট হয়েছিল। আর এই দেখো ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি অবস্থায় আছি। এই দেখে নাও আমাদের কি অবস্থা, কেন আমরা এইরকম অবস্থায় আছি। এখন তোমাদেরকে বলছি আমাদের এই অবস্থার কারণকে তোমরা ভাববে যে রাস্তায় এত জায়গা থাকা সত্ত্বেও আমরা একজন আরেকজনের উপরে উঠে এই যে দোকানে কেনে উঠে চলে গেছি। তো সেটার রিজন হলো বাইরে পড়ছে বৃষ্টি, যেটা ছাড়া রথ অসম্পূর্ণ। এই দেখে নাও, একটু আগে তোমাদেরকে দেখিয়েছে না প্রচণ্ড ভিড়, আর এখন দেখো এই অবস্থাটা, সব মানুষ ভিজে টিজে একদম শেষ। আর আমাদেরও হয়তো কপালটা ভালো ছিল যে আমরা ভিজিনি, দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম। আর শেষে ভাবলাম দোকানের সামনেও বৃষ্টিটা একটু বেশি আসছিল, তো ভাবলাম যে একটা রেস্টুরেন্টে চলে যাই, তো সেখানে গিয়ে আমরা বসে কিছু খাবো টাবো আর বৃষ্টিতে ভিজবো না। ও মা, রেস্টুরেন্টে এসে তো কি ভিড় রে বাবারে, দাঁড়ানোরই অবস্থা নেই। তো যাই হোক, মিরর সেলফি তো নিয়ে নিয়েছি। আর মিরর সেলফি নিয়ে আমরা রেস্টুরেন্টের একদম টপ ফ্লোরে গিয়ে এই যে ধর্মনগরের ভিডিওটা করছি। এই দেখো কি অবস্থা, কি ছিল আর কি হয়ে গেল। আর ভিজে টিজে একদম চুলমুলের তো অবস্থা ছিল না। ফাইনালি অনেক কষ্টে বসার জায়গা পেয়েছি।
প্রায় দেড় দু ঘন্টা অপেক্ষা করতে হয়েছে আমাদের রেস্টুরেন্টে এসে, কারণ সেখানেও বৃষ্টির জন্য প্রচণ্ড ভিড় ছিল আর এরা তো এখনও বসার জায়গা পায়নি। আর সব থেকে দুঃখের বিষয় কি জানো, যখন তোমার টেবিলে এতক্ষণ ওয়েট করার পর খাওয়ান আসে আর সেটাকে তুমি খেতে পারো না, কারণ ফটো সেশনের জন্য। এখন দেখবে ডালিম ফটো সেশন করছে, ও যে কত ডিজাইন ধরাবে ফটো উঠানোর আগে, এখন একবার এক স্টাইলে এখন আরেক স্টাইলে। আমার তো এখন মনে হচ্ছে এগুলো আমার মুখে আসার আগে এগুলো যেন ঠান্ডাই না হয়ে যায়। তো ফাইনালি শেষ হলো ডালিমের ফটো সেশন। আর এদিকে চলে এসে চাটনি আর স্যুপ, যেটা ছাড়া মোমো একদম অসম্পূর্ণ। আর এগুলো দেখে না আমার খাওয়ানোর ক্রেভিংটা আরও বেড়ে গিয়েছে। তো দেখা যাক খেয়ে, তো স্যুপ খেয়ে তো আমার ভীষণই ভালো লেগেছে, স্যুপ তো যেমন তেমন ভালো লেগে গেছে, কিন্তু এখন মোমোটাও খেয়ে দেখি সেটা কেমন। স্বরূপ তো বললো ওর ভালো লেগেছে, তো ওর থেকে আমিও একটা বাইট নিলাম। আর এটা এত গরম ছিল যে আমি এটার কোনো টেস্টই পাই না, অনেকক্ষণ আমি হা করেছিলাম, এত গরম ছিল এটা।
এটা তো মিডিলে ঢুকাই।
গরম গরম জিলাপি।
আর খায় খেয়ে দিছে, এটা দেখাও দে।
এটা আমরা বৌদি।
তাই পিছের থেকে যেতে আর বলি না দিদি তো। দিদি দিদি ডালিয়ার বোন।
কি হবো দিদি,
ওই যে জিজু। হুম, ঠান্ডার মধ্যে
আমি জানি তো, তার লগে নাচছি তো, চিনি তো।
করে।
তো এখন বলছি তোমাদেরকে বিষয়টা কি হয়েছে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমাদের ডালিয়ার দিদির সঙ্গে দেখা হয়েছে, আর দিদি আমাদেরকে সবাইকে জিলিপি খাওয়ালো। আর সেটা না এত টেস্টি ছিল যে আমরা দিদি থেকে ওই দোকানটার অ্যাড্রেস নিয়ে নিয়েছি। সত্যি জিলিপিটা না ভীষণ টেস্টি ছিল, আবারও বলছি। আর দোকানে গিয়ে তো দেখি একদম গরম গরম জিলিপি ভাজা চলছে, তো সেখান থেকে বাড়ির জন্য আমরা সবাই বাড়ির জন্য নিয়ে নিয়েছি জিলিপি। আর তার মধ্যেই দেখি স্বরূপ হঠাৎ করে গিয়ে এই বাবলসগুলো নিয়ে এসেছে, অ্যাকচুয়ালি এগুলো নিয়ে এসেছে সোনাই আর তুনাইয়ের জন্য। আর আমি ভাবলাম এই বাবলসগুলো তুনাই সোনাইয়ের হাতে দেওয়ার আগে আমি একটু ফুলিয়ে নিই, কারণ এগুলো বাড়িতে একবার নিয়ে গেলে আমি আর চান্স পাবো না এগুলো ফুলানোর।
Start.
Tata bye bye তো বলেই দিয়েছি। আর এখন হলো বাড়িতে যাওয়ার পালা, তো একজন আরেকজনকে ড্রপ করে আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর এই বাবলসগুলো না সবসময় এরকম বাতাসের মধ্যে দিয়ে এগুলো যখন ঘুরে দেখতে ভীষণ মজা লাগে। কারা কারা আমার মতো বাবলস প্রিয় তারা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিয়ে দিও। আর আমরা তো ভীষণ মজা করেছি। তো আজকের জন্য টাটা।